আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ স্পেশাল একটা রেসিপি তৈরি করে দেখাবো আজকে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখানে আমি একটা মুরগির বুকের মাংস, হাড় নেওয়া যাবে না, শুধু মুরগির বুকের মাংসটা ছোটো ছোটো টুকরো করে ধুয়ে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানিটা ঝরিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কিমাটা ভালো হবে না। তারপরে ব্লেন্ডারের জারে দিয়ে আমি মিহি কিমা তৈরি করে নিয়েছি। কিমার সাথে আমি 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর টমেটো সস দিয়ে দিলাম এখানে 2 চা চামচের মতো, স্বাদ মতো লবণ, 2 চা চামচ 3 চা চামচ বেসন দিয়ে দিলাম, আর 2 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা আর 2 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালো মতো হাত দিয়ে মেখে নিব। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। মাখানো হয়ে গেলে আমি এরকম ছোট ছোট বল তৈরি করে নেব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি সে বানিয়ে রাখা বলগুলো দিয়ে দিব। দিয়ে হাতলটা ধরে একটু নেড়ে দিব। একটা পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টিয়ে দিব আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে এটা সিদ্ধ হতে সময় কম লাগবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা পাশ হয়ে গিয়েছে, আর একটা পাশ উল্টিয়ে আমি এটা ভাজা হয়ে গিয়েছে আমার। এটা আমি 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। আর যেহেতু চিকেন কিমা, এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এটা আমি একটা প্লেটে তুলে নিলাম। একই তেলের মধ্যে আমি এখানে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে আমি 3 চা চামচ পেঁয়াজ বাটা, 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। 2 মিনিটের মতো আদা রসুন এবং পেঁয়াজটা ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া ও জিরার গুঁড়া হাফ চা চামচ।
এখন দিয়ে দিলাম আমি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এবং ছোট এক টুকরো জয়ত্রী। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম আমি টক দই, 4 চা চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে খুব ভালো মতো মশলাটাকে আমি কষিয়ে নেব। যখন এরকম তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি সেই ভেজে রাখা চিকেন বলগুলো দিয়ে দিব। দিয়ে আমি এটা 3 মিনিটের মতো কষিয়ে নেব মশলার সাথে চিকেন বলটাকে। আর এ পর্যায়ে আমি এখানে 2 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল আগে ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি 3 থেকে 4 মিনিটের মতো মিডিয়াম লো আঁচে চালটাকে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে আমার। এখন আমি এখানে চালের ডাবল পানি দিয়ে দিব। চালের ডাবল পানি আমি এখানে 3 কাপ পানি দিয়েছি আর 1 কাপ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিলাম। আর এতে করে কিন্তু খেতে অনেক ভালো লাগবে এই মতি পোলাওটাতে। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, যেহেতু পোলাও চালে লবণ দেওয়া হয়নি। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 5 মিনিট পরে উল্টিয়ে দেখাচ্ছি, এটা অনেকটাই হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবার আরেকটু নেড়ে ছেড়ে আরও 5 মিনিট এটা আমি দমে রাখবো। আরও 5 মিনিট পরে এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। সার্ভ করে আপনাদেরকে দেখালাম। আমার একটা চিকেন বলও কিন্তু ভেঙে যায়নি। আমার মতো এভাবে আপনারা রান্না করে দেখবেন। ঈদ স্পেশাল মতি পোলাও রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।